আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে সুজি আর ময়দা দিয়ে নরম তুলতুলে মালপোয়া রেসিপিটি শেয়ার করব। অনেকেই এটিকে তেলের পিঠাও বলে থাকেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। টিপস সহ ঘরোয়া উপকরণে খুব সহজে আজকের এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। খুব বেশি সময় এবং খুব বেশি উপকরণও লাগে না, এমন একটি রেসিপি আজকে আপনাদেরকে সহজভাবে শেয়ার করব। তো এখানে আমি রেসিপিটি করার জন্য নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি, আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি করতে পারবেন। এবং দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ এবং পাঁচশো এম এল হালকা কুসুম গরম দুধ। তো দুধটাকে খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডাও না, আমি এখানে হালকা কুসুম গরম দুধ দিয়েছি। দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে মিশিয়ে আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নিলাম। তো ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এবার আমি এই ব্যাটারটিকে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের জন্য রেখে দিব। ফিরে এলাম দশ থেকে বারো মিনিট পর। এবার আমি আবারও এই ব্যাটারটিকে একটু মিশিয়ে নিব। এবার পিঠাগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা আমি খুব বেশি গরম করিনি, আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি একটি চামচের সাহায্যে একটি পিঠা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পিঠাগুলোকে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন যে পিঠাটি কিন্তু ফুলে গেছে। এবার পিঠাটিকে আমি উল্টে দেব। কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি পিঠাটিকে ভেজে নিব। তো পছন্দ মতো একটি কালার আসা পর্যন্ত আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে ঝটপট আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এবার আমি আরও একটি পিঠা ভেজে নিব। তো আমি এখানে আরও একটি পিঠা এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে উপর থেকে আমি তেল ছিটিয়ে দিব। এতে করে পিঠাটি কিন্তু ফুলে যাবে। তো একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আমার চ্যানেলে অনেকগুলো পিঠা রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার আমি এই পিঠাটিকে তেল থেকে তুলে নিব। তো তেলটাকে ঝরিয়ে আমি তেল থেকে তুলে নিলাম।
তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার একটি পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা ফুলকো এবং নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক সহজ লেগেছে। তো রেসিপিটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। তো আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।